ডিসকাউন্ট, ডিসকাউন্ট, ডিসকাউন্ট এবং সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে ওয়াশ করা যাবে।
মানে প্রত্যেকটা ফোম ওয়াশ করা যাবে চাইলে তাহলে। আচ্ছা, এখন আমরা দেখাবো আপনাদেরকে সেই ওই সুন্দর অপেক্ষাকৃত যেটা আমরা বলেছিলাম যে বেডসেটের পরে আমরা দেখাবো সোফা। আসলে খুব সুন্দর সুন্দর সোফা আছে এখানে, তার মধ্যে আমরা সিলেক্টেড কিছু সোফা দেখাবো আপনাদের। ভাই, এই সোফাটার নাম কি?
এটার নাম হচ্ছে Shahrukh Khan model sofa.
Shahrukh Khan model sofa.
কারণ অনেকে অনেক নাম দিয়ে থাকে, কিন্তু আমার এই নামটা দেওয়ার কারণ একটা আছে। আপনার ভারতের পররাষ্ট্রমন্ত্রী অমিত শাহর ভাই উনি আসছিল এবং কিছু মাল অর্ডার দিচ্ছিল, সেই ক্ষেত্রে ওনারা এই সোফাটা অর্ডার দেওয়ার পরে শাহরুখ খানের চাচাতো ভাই আসছিল, সেই জন্য এই নামটা দিয়েছিলাম কিন্তু আমরা শাহরুখ খান। এই
মানে আপনাদের প্রোডাক্ট ইন্ডিয়াতেও গিয়েছে,
শুধু ইন্ডিয়ান, আমেরিকাতেও কিন্তু আমাদের প্রোডাক্টটা যায়, সারা বাংলাদেশে না, এটা বহির্বিশ্বে আপনার ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টটা যেয়ে থাকে।
এটা তো আরো আগে বলা দরকার ছিল আসলে যে আপনাদের প্রোডাক্ট বাইরেও যাচ্ছে, এটা তো আসলে অনেক মানে অনেক ভালো পাওয়া আর কি।
হ্যাঁ, আমাদের প্রোডাক্টটা বাইরেও যায় ইনশাল্লাহ। হ্যাঁ,
আচ্ছা, এই সোফাটার মধ্যে আসলে আপনারা মানে একটু বসেই দেখাই আসলে যে এটার মধ্যে আসলে ভাই কি ফোম বা কি কাপড় ব্যবহার হয়েছে।
একশো বার। দেখ এবার বলি, এই শাহরুখ খান মডেল সোফাটা টোটালি কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের এবং এটা মানে সলিড কাঠের উপরে খোদাই নকশা করা। এই যে যে ফোমটা ইউজ করছি, ফোমটা কিন্তু সুপার সফট রাবার, মানে সবাই কিন্তু ম্যাক্সিমাম যাদের নিজস্ব কারখানা নাই, বিভিন্ন মানে বাইরে থেকে এনে কিন্তু ওটার ভিতরে ম্যাক্সিমাম জুট ইউজ করে থাকে। এটার আরেকটা বৈশিষ্ট্য আছে, এটা কিন্তু আপনার আলগা ফোম। এটা আলগা ফোম, এটা আপনি কিন্তু ওয়াশেবল ওয়াশ করতে পারবেন এবং সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে ওয়াশ করা যাবে না।
মানে প্রত্যেকটা ফোম ওয়াশ করা যাবে চাইলে, তাহলে তো মানে নোংরা হওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
আর আমাদের যে ভিতরে ফ্রেমটা, প্রতিটা ফ্রেমটা কিন্তু আপনার সম্পূর্ণ জাম কাঠ বা গর্জন কাঠটা ইউজ করি, কখনো ঘুণে ধরবে না। সেক্ষেত্রে পেয়ে যাচ্ছেন আপনি তিরিশ বছরের গ্যারান্টি।
তিরিশ বছরের গ্যারান্টি।
ইয়েস, তিরিশ বছরের ভিতরে যদি ঘুণে ধরে সেক্ষেত্রে কিন্তু আপনার রিটার্ন চেঞ্জ। আর
আচ্ছা, এত গর্জিয়াস ডিজাইন, এটাও কি আপনাদের হাতে করা?
সম্পূর্ণ আমাদের হাতে করা, কারণ আমাদের যে দক্ষ কারিগর এগুলো কিন্তু ম্যাক্সিমাম বাহিরের কান্ট্রিতে কাজ করতো, সেগুলো মিস্ত্রি এবং বাংলাদেশে বড় বড় শোরুমে কাজ করতো, সেই মিস্ত্রি কিন্তু আমার কারখানায়, এবং ওদের কাজ নিখুঁতভাবে হাতে কাজ করাগুলো করে থাকে ইনশাল্লাহ।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই সোফার এত সুন্দর গর্জিয়াস একটা ডিজাইন, এটার দামটা কেমন?
এটা প্রাইসটা পড়তেছে আপনার দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, আমরা আসলে ভেবেছিলাম এর থেকে বেশি হবে, এটার মধ্যেও নিশ্চয়ই টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে।
না, বেশি দিব না, প্রতিটা প্রোডাক্টে টেন পার্সেন্ট পেয়ে যাচ্ছেন আপু, ভয়ের কোনো কারণ নেই।
আচ্ছা, কারণ আসলে বারবার ডিসকাউন্টের কথা বলার আরেকটাই কারণ হচ্ছে আমরা এখন একটু সাশ্রয়ী ডিজাইন মানে দামের মধ্যে একটু ডিসকাউন্টের মধ্যে সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে চাই, তো ডিজাইনটা যেহেতু সুন্দর টেন পার্সেন্ট ডিসকাউন্ট হলে আরেকটু লেসে মানুষ পাচ্ছে সেজন্য আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ। এবং আমাদের এটা কিন্তু প্রতিটা পায়া কিন্তু সলিড একটা কাঠের, মানে সলিড একটা, মানে একটা কাঠের উপর, এবং কিন্তু সলিড, মানে এখানে কিন্তু আলাদা কোনো কাঠ নেই, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ।
মানে একটা কার্ডের উপর ডিজাইন করছে।
এবং এই যে যে গোলাপগুলো ফুটন, এটা কিন্তু হাতের কাজ করা।
আচ্ছা আচ্ছা,
ম্যাক্সিমাম কিন্তু আপনার এই গোলাপটা ওই ম্যাটেরিয়াল দিয়ে দিয়ে তৈরি করা হয়, যেটা ভেঙে যাওয়ার ভয় থাকে, কিন্তু আমাদের এটা ভাঙবে না। এবং আমাদের যে কালারটা, এটা কিন্তু ইটালিয়ান কালার, হ্যাঁ অ্যাথেনাস কালার, এটা কিন্তু কালো হবে না, নষ্ট হবে না।
ইতালিয়ান কালার।
যদি আপনার নষ্ট হয় সেক্ষেত্রে কিন্তু আমরা ফ্রি সার্ভিসটা দিয়ে দেবো।
আচ্ছা
বাংলাদেশ না বহির্বিশ্বে যেখানেই হোক ফ্রি সার্ভিসটা পেয়ে যাচ্ছেন। এবং প্রতিটা প্রোডাক্ট পাবেন হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা, আমরা এখন শাহরুখ খান থেকে কি কোনো মহিলা মানুষের সোফায় চলে আসছি?
অবশ্যই না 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 না, এবার চলে আসলাম সালমান খান।
ও আচ্ছা, শাহরুখ খানের পরে সালমান খান।
শাহরুখ খানের পরিবর্তে যেহেতু বাংলার মানে ভারত সারা বিশ্বের যার ফ্যান, মানে সবাই আগ্রহ থাকে সালমান খানের সেই গান শোনার জন্য। তা আমি কি একটা সালমান খানের সোফা দেখাইতে পারবো না?
তা তো অবশ্যই।
সেই জন্য নিয়ে আসলাম Salman Khan model Victoria sofa. এটা sofa, এটা হচ্ছে আপনার থ্রি টু ওয়ান সিক্স সিটের।
Salman Khan model Victoria sofa.
এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের এবং সলিড কাঠের উপরে খোদাই নকশা করা, আলাদা কোনো কাজ নেই এবং হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং। ভিতরের ফ্রেমটা পেয়ে যাচ্ছেন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গর্জন কাঠ। যে গর্জন কাঠটা অনেকে ভয় করে, ভাই গর্জন কাঠটা দিচ্ছেন কেন, সেগুন কাঠ যেহেতু বাইরে দিচ্ছেন তাহলে ভিতরে, ভাই এটা ভুল করবেন, কারণ ভালো মানে শক্ত মজবুতের জন্য ভিতরে ফ্রেমটার জন্য জাম এবং গর্জন কাঠটা হচ্ছে বেস্ট।
হ্যাঁ।
এটা কখনো ঘুনে ধরবে না, ভাঙবে না। এই জন্য এটা হচ্ছে আপনার তুর্কি ভেলভেট কাপড়।
আচ্ছা ভাই, এটাতে কি কাপড় ব্যবহার করেছেন?
কাপড়গুলো হ্যাঁ, এটা প্রাইস প্রতিটা গজের কিন্তু বারোশো টাকা করে প্রাইস এই কাপড়গুলো।
তুর্কি ভেলভেট, মানে কাপড়গুলির দামই এত?
হ্যাঁ, বারোশো টাকা গজের কাপড়। আমাদের প্রতিটা প্রোডাক্ট, আমাদের যে সোফাগুলো আমাদের কারখানায় তৈরি করি, প্রতিটা সোফার কাপড় কিন্তু আমরা নিজস্ব, মানে আমরা নিজেরা পছন্দ মতন তৈরি করি। আপনি যদি কাস্টমাইজ করে নিতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন ভালো কোয়ালিটির, যেটাই hundred percent washable, dry wash করা যাবে এবং আপনি বাসাতে এটা ধুয়ে, মানে আলগা ফোম আপনি বাসায় আপনি ধুয়ে ওয়াশ করতে পারবেন,
আচ্ছা, এটা কি ওয়াশেবল কিনা? মানে শাহরুখ খান, সালমান খান দুজনকেই ধুইতে পারবে মানুষ, বাংলাদেশের মানুষ।
ধুইতে পারবেন না। হ্যাঁ, বাংলাদেশের মানুষ সবাই কিন্তু একে ধুইতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, এই সুন্দর সোফাটার প্রাইসটা কেমন? সালমান খানের দামটা কেমন?
সালমান খানের দাম তো আসলে সালমান খানের দামের কোনো তুলনা নাই, এটা অনেক অনেক।
সালমান খান ডিজাইন সোফার দামটা কেমন?
এই সোফাটার প্রাইসটা পড়ছে আপনার দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
আর টেন পার্সেন্ট ডিসকাউন্ট নতুন সময়ের দর্শকদের জন্য অবশ্যই থাকছে। আপনারা আবারও লোকেশনটা আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, যদি আপনারা আগারগাঁও দিয়ে আসেন তাহলে আগারগাঁর পরে তালতলা তিনশো তেত্রিশ নাম্বার পিলারের ঠিক সামনেই রংধনু ফার্নিচার। আর যদি দশ নাম্বার থেকে আসেন তাহলে শেওড়াপাড়া মেট্রো মেট্রো স্টেশনটা পার হওয়ার পরে তিনশো তেত্রিশ নাম্বার পিলার ঠিক উল্টা পাশে রোকেয়া সরণিতে রংধনু ফার্নিচার। আপনারা সবাই অবশ্যই আসবেন এবং প্রত্যেকটি ফার্নিচারের উপরে নতুন সময়ের দর্শকদের জন্য থাকছে ten percent discount.
Ten percent discount, discount, discount. এটা হচ্ছে বাংলাদেশের বিখ্যাত আইডল ফার্নিচারের জন্য বিখ্যাত বেগম রোকেয়া সরণি। এটা কোথায়? মিরপুরে আগারগাঁও তালতলা বাস স্ট্যান্ডের ঠিক একটু সামনে। বর্তমান যে মেট্রো রেল চলাচল করে তিনশো তেত্রিশ নম্বর পিলার অপোজিটে পেয়ে যাচ্ছেন আপনার আমার সবার কাঙ্ক্ষিত রংধনু ফার্নিচার।
আচ্ছা, তো আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানিয়ে এবং রংধনু ফার্নিচারে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে এই রংধনু ফার্নিচারে অন্য কোনো ফার্নিচার নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন।